পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট দিয়েও ঈদে ঘরে ফিরছে মানুষ। পদ্মা যমুনার পানি ও স্রোত বৃদ্ধি পেয়েছে। এবারও ঈদে যাত্রী পারাপার নির্বিঘ্ন করতে তেত্রিশটি লঞ্চ, তেইশটি ফেরি ও একচল্লিশটি স্পিড বোট দিয়ে চলছে এই যাত্রা।
অল্প সময়ের মধ্যে এবং দ্রুতভাবেই তাদেরকে আমরা নিজ নিজ গৃহে তাদের গৃহে পৌঁছে দিতে সক্ষম হব।
লঞ্চ এবং ফেরি টার্মিনালের অভ্যন্তরভাগে এবং নৌপথে আমাদের ভিজিলেন্স টিম কাজ করছে।
মলম পার্টি, গামছা পার্টি, অতিরিক্ত ভাড়া, যে কোনো অনিয়ম ঠেকাতে কাজ করছে থানা ও জেলা পুলিশ।
স্থানীয় প্রশাসন এবং পুলিশের সাদা পোশাক এবং পোশাকে আমরা অনেকগুলো পার্টি কিন্তু এখানে মোতায়েন রেখেছি।
ঘাটে রয়েছে কন্ট্রোল রুম থেকে শুরু করে ভ্রাম্যমাণ আদালতও। ছাড় দেওয়া হচ্ছে না অনিয়মকারী নৌযান সহ নৌযাত্রীদেরও।
আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি। পাশাপাশি তাদেরকে সুপারভাইজ করার জন্যও আমরা আমাদের যে অতিরিক্ত জেলা প্রশাসকগণ আছেন ওনাদেরকেও দায়িত্ব দিয়েছি, ওনারাও খোঁজখবর রাখতেছেন।
পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌ রুটে স্বাভাবিক সময়ে তিন থেকে চার হাজার যানবাহন পারাপার হয়, আর ঈদের সময় তার সংখ্যা বেড়ে দাঁড়ায় তিন থেকে চার গুণ। সময় সংবাদ, manikganj.